কাস্টমার আপনার দোকানে আসে, কিন্তু দোকানে আসার পর কাস্টমারকে আপনি বোঝাতে পারেন না কেন আপনার থেকে কাস্টমার কিনবে। সো এটা হচ্ছে কমিউনিকেশন এবং সেলস প্রবলেম। সো আপনি যদি আজকে মেসেজ অ্যাডের সেলস এবং কমিউনিকেশন প্রসেসটা বুঝে যান, তাহলে আপনার কাছে কাস্টমার অফলাইনে দোকানে আসুক অথবা আপনাকে ফেসবুক অ্যাড দেখে মেসেজ করুক, আপনি তাকে কাস্টমারে কনভার্ট করতে পারবেন। সো আমরা আসলে জানি না কিভাবে কাস্টমারের সাথে কমিউনিকেট করতে হয়, কিভাবে তাকে স্টেপ বাই স্টেপ বোঝাতে হয় যে তার এই প্রোডাক্টটা আপনার কাছ থেকে কেনা উচিত। সো আমি কথা না বাড়িয়ে এটাতে চলে যাব। তার আগে আমি আপনাকে একটা জিনিস মনে করিয়ে নেই, আপনি যদি অনলাইনে ই-কমার্স বিজনেস স্টাবলিশ করতে চান ফেসবুক অ্যাড দ্বারা, তাহলে আমার ফ্রি ট্রেনিং আছে, সেটাতে জয়েন করুন। এটাতে সম্পূর্ণ ভিডিও সিরিজ আছে ই-কমার্স বিজনেসের জন্য ফেসবুক অ্যাড দিয়ে কিভাবে আপনি সেলস পাবেন এবং সেলস গ্রো করবেন। সো এ টু জেড সবকিছুই সিরিজে দেওয়া আছে। আপনার যদি নতুন কোনো প্রবলেমও হয় সেটা আপনি কমিউনিটিতে শেয়ার করলে আপনাকে সলিউশনও দেওয়া হবে, আর যা সম্পূর্ণ ফ্রি। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি নেক্সটে আরো কিছু আপনাকে দিব। তো এখন কথা হচ্ছে যে মেসেজ অ্যাডে আপনি কিভাবে সেলস স্ট্র্যাটেজি ব্যবহার করবেন। নাম্বার ওয়ান হচ্ছে লিড। আমরা লিড জিনিসটা কি বুঝি আগে? লিড অর্থ হচ্ছে যে মানুষটার সাথে আপনি কোনো না কোনোভাবে কন্টাক্ট করতে পারছেন, তার সাথে কথা বলতে পারছেন, তার সাথে কমিউনিকেশন করার একটা মাধ্যম পেয়েছেন। হতে পারে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হতে পারে আপনার ফেসবুক মেসেঞ্জার, হতে পারে তার বাড়ির অ্যাড্রেস আপনার কাছে আছে, আপনি সেখানেও যোগাযোগ করতে পারেন। কোনো না কোনো মাধ্যম আছে যেখানে আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন, এটাকে লিড বলা হয়, ঠিক আছে? সো আপনাকে যখন কাস্টমার মেসেজ করে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অথবা ইনস্টাগ্রামে, আপনাকে যখন সে মেসেজ করে তখন সে লিড হয়ে যায়। লিড, আপনি লিড পেয়ে গেলেন, আজীবনের জন্য তার সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন যদি না সে আপনাকে ব্লক করে। সো আপনি যখন লিডটা পেলেন তখন আমরা তাকে মেসেজ করতে পারবো। এখন কথা হচ্ছে ভাই, মেসেজে করবোটা কি, কি দিব? আমাদের বিজনেসে কিছু ভ্যালিউজ থাকতে হয়। এই ভ্যালিউজটা হচ্ছে আপনি কাস্টমারকে কিভাবে সাহায্য করবেন, কিভাবে তার উপকার করবেন, কোন জিনিসগুলাতে তাকে আপনি হেল্প করতে পারবেন, এইটাই হচ্ছে আপনার ভ্যালু। যেটাতে তার বেনিফিট হবে, উপকার হবে, যেটাতে তার সমস্যাগুলোর সমাধান হবে, এইটা আপনার বিজনেসের ভ্যালু ক্রিয়েট করে। আমরা ভিশন মিশন দেখি না, ওই ভিশন মিশনে থাকে হচ্ছে ভ্যালু, যে আপনার যে বিজনেসটা আছে সেটার কোর ভ্যালু কি, এটা যদি না জানেন তখনই সমস্যাটা হচ্ছে আপনি মেসেজে কথা বলতে পারেন না। আপনি জানেন না কাস্টমারকে কি বলেন, সে তো আপনার প্রোডাক্ট দেখলে আসলো, কিন্তু আপনার কাছে কেন আসলো এই ভ্যালুটা আপনার কাছে নেই। এটাকে কোর ভ্যালু বলা হয়। আমাদেরকে এইটা আগে তৈরি করে রাখতে হবে, ঠিক আছে? একটা কোর ভ্যালু আমি উদাহরণ যদি দেই, আমি সবসময় এই সিরিজটাতে ডায়াবেটিস নিয়ে কথা বলেছি। সো আপনি ধরেন ডায়াবেটিসের রুগী, সে তার সুগার প্রবলেম আছে, ইনসুলিন বারবার নিতে হয়, সে ঘুমাতে পারে না, তাকে বারবার ওয়াশরুমে যেতে হয় পেশাব পায়খানা করতে। সো এটা অনেক বড় একটা প্রবলেম ডায়াবেটিস ওয়ালাদের। সো আপনি যদি এরকম কোর ভ্যালু সেট করেন যে আপনি এমন কোনো ভাবে হেল্প করবেন যে দ্বারা তার ইনসুলিন হবে না বা ইনসুলিন খুব একটা লাগবে না, তার সুগার প্রবলেম নিয়ন্ত্রণে রেখে তার ওয়াশরুমে যাওয়ার যে ব্যাপারটা সেটা আপনি কমিয়ে আনতে পারবেন, আপনি তার ঘুমের নিয়ন্ত্রণ ঠিক রাখতে পারবেন, আপনি তার অন্যান্য যে প্রবলেমগুলো আছে সেগুলো আপনি ইয়া করতে পারবেন, সলভ করতে পারবেন। সো আপনার কোর ভ্যালুটা কি হবে? আপনি ডায়াবেটিস ওয়ালাদের বা যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের সুগার বা ইনসুলিন প্রবলেমের সলিউশন দিচ্ছেন, এটা হচ্ছে আপনার কোর ভ্যালু, ঠিক আছে? আপনি এটা যখন জানেন তখন কাস্টমার যখন ডায়াবেটিস পেশেন্ট আপনার কাছে আসবে আপনি তাকে খুব সহজে উত্তর দিতে পারবেন, ঠিক আছে? ক্লথিং নিয়ে অনেকেই বলে যে ভাই ঔষধ এগুলো নিয়ে তো বলাটা সহজ, আমি ক্লথিং নিয়ে বলি। ক্লথিং এ আপনি ধরেন ফ্যাশন, ফ্যাশনে আপনি কিভাবে প্রবলেম সলভ করবেন? ফ্যাশনের প্রবলেম হচ্ছে যে একটা কালচার থাকে, ধরেন হিপ হপ কালচার, ঠিক আছে? যারা ইয়ঙ্গার তারা কি ধরনের টি শার্ট পরবে, কি ধরনের প্যান্ট পরবে, মোবাইল প্যান্ট নাকি জিন্স প্যান্ট, এই যে একটা সেট আপ, তার পুরো ড্রেস আপটা আপনি তাকে ঠিক করে দিবেন কিভাবে পরলে তাকে হিপ হপ কালচারের সাথে মানানসই লাগবে। এই যে ফ্যাক্টরটা, তার সাইকোলজি, সে বুঝতে পারতেছে না কিভাবে স্টাইলটা করা উচিত, ফ্যাশনটা করা উচিত, আপনি তখন যাকে তাকে যদি হেল্প করেন সেটা হচ্ছে আপনার কোর ভ্যালু। এই কোর ভ্যালুটা আপনি যখন জানেন তখন মেসেজে তার ফ্যাশন আইটেম, তার চাহিদা কি, সে কি হতে চাচ্ছে, সে কি ধরনের ফ্যাশন করতে চাচ্ছে, তাকে কোয়েশ্চেন করতে পারবেন এবং তাকে আপনার ভ্যালুটা বোঝাতে পারবেন। That's the important thing যে আমরা কোর ভ্যালু রাখি না, that's why আমরা কথা বলতে পারি না। যখন আপনার কোর ভ্যালু বুঝিয়ে ফেলবেন তখন সে অবজেকশনে যাবে। সে কি কোথায় যাবে? অবজেকশনে যাবে যে প্রোডাক্ট কি সুতি কাপড়ের নাকি টেট্রন কাপড়ের, এটা কি গরম লাগবে না আরাম লাগবে, এই ধরনের কোয়েশ্চেন, খুবই বেসিক কোয়েশ্চেন কাস্টমার করবে, যেটা হচ্ছে অবজেকশন, তার মনে কনফিউশন যে আপনি ভালো মানুষ কিনা, মানে আপনি ভালো জিনিস দিবেন কিনা। আপনি যখন কথা বলে অবজেকশন ক্লিয়ার করবেন তখন সেলস হয়ে যাবে।
আপনার তখনই সেলস হয়ে যাবে, ঠিক আছে? আপনি অবজেকশন ক্লিয়ার করলেই তখন আপনার সেলস হবে। আর তাই আপনাকে কোর ভ্যালু, অবজেকশন অ্যান্ড সেলসে এই প্রসেস অনুযায়ী যেতে হবে। তো প্রথমে লাগবে লিড, মেসেজে ভ্যালু বোঝাতে হবে, তার সাথে কথা বলতে হবে, রিলেশনশিপ বিল্ড করতে হবে, তার অবজেকশন আগে ক্লিয়ার করতে হবে যে তার ব্রেইনে কোনো অবজেকশন আছে কিনা, দেন সেলস হবে। সো এভাবে আপনি মেসেজে অ্যাডে যদি আপনি সেলস স্ট্র্যাটেজি ফলো করতে পারেন, আপনি দ্বিগুণ তিন গুণ আপনার কম্পিটিটরকে ছাড়িয়ে আপনি সেল জেনারেট করতে পারবেন। কারণ বিজনেসের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে লিড। যদি আপনার কাছে লিড থাকে তাহলে সেল করা কোনো ব্যাপারই না। সো আপনার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, এবং বেল আইকনে ক্লিক করবেন, তাহলে এরকম ভিডিও নোটিফিকেশন পাবেন। আর আমি আগেই বলেছি ফ্রি ট্রেনিং আছে ফেসবুক অ্যাড নিয়ে, সম্পূর্ণ কিভাবে আপনি ই-কমার্স বিজনেস গড়ে তুলবেন, ফেসবুক অ্যাড দ্বারা কি কি জিনিস থাকা লাগে, অফার, ভ্যালু, যা যা প্রয়োজন সবই সেখানে দেওয়া আছে। আপনি সিরিজ ভিডিওটা দেখলে আপনার ই-কমার্স বিজনেস ক্লিয়ার হয়ে যাবে, রোড ম্যাপ জানা হয়ে যাবে যে আপনি কিভাবে এটাকে বড় করতে পারেন, একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।